আমার সামনে যা ছাতিটি দেখতে পাচ্ছেন, এই ছাতিটা আমরা আগেই কমপ্লিট করছি। তো ছাতিটি আপনার শাটারিং করে তার উপরে ঢালাই দিয়ে প্লাস্টার করে কমপ্লিট করা হয়েছে। তো যেহেতু ছাতির নিচে বসার জায়গা দরকার, চেয়ার টেবিল না করে আমরা ইট দিয়ে চেয়ারগুলো বানিয়ে নিয়েছি রাউন্ডভাবে বসার জন্য, যে দেখতে পাচ্ছেন। এটা আমরা আগে কমপ্লিট করছিলাম একটি পার্ট। আরেকটি পার্ট হলো এই যে আমাদের গাঁথনি করা কমপ্লিট, এটা এখন আমরা প্লাস্টার করব। তো এটা হলো রাউন্ড, যেহেতু ছাতিটা গোল হয় এজন্য বসার যে সিঁড়িটা আছে জায়গা, এটা আপনার রাউন্ড, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি রাউন্ড করে গাঁথনি করা। তো কিভাবে আমরা গাঁথনিগুলো করলাম সেবারটা আপনাদেরকে আমরা দেখাই, আমি দেখাচ্ছি। বসার যে জায়গা সেটা আমরা দিয়েছি পনেরো ইঞ্চি, দেখতে পাচ্ছেন দশ পনেরো ইঞ্চি, তার উপর তার পাশে দশ ইঞ্চি গাঁথনি করা একটি, তার উপরে দুইটি পাঁচ ইঞ্চি করে করা, আর পাঁচ ইঞ্চির উপরে একটি ডেডি বসানো আছে, অর্থাৎ ইটের চার ভাগের এক ভাগ একটি বসানো আছে। এখন এটা প্লাস্টার যদি আপনারা করেন তাহলে দেখতে ঠিক এমনটা দেখাবে। আর এটার হাইট করা আছে আপনার ছয় ইট, আপনারা ছয় ইট করতেও পারেন, সাত ইট করতে পারেন, এটা আপনাদের সুবিধার্থে করবেন। তো ছাতির নিচে যে কাপ পিরিচ রাখার জায়গা, তো যারা করবেন একটু ভেবে চিন্তে করবেন, কত বড় করবেন বা কেমন হাইট করবেন একটু দেখে শুনে করবেন, কারণ এই জিনিসটা ভুল হলে আপনারা বসেও আরাম পাবেন না, সমস্যা হবে। তো চাইলে আপনারা এমনভাবে ছাদের উপরে বসার জায়গাগুলো করতে পারেন। আর যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় জানাতে পারেন। দেখেন যে কত সুন্দর লাগছে। এটা আমরা সিমেন্ট দিয়ে প্লাস্টার করে একদম নেট ফিনিশিং দিয়েছি, যাতে বৃষ্টিতে ভিজেও কোনো সমস্যা না হয় বা ভেজা ভেজা না থাকে। চাইলে আপনারা এখন এটা ব্ল্যাক রং করে সুন্দর করে ডিজাইন করেও নিতে পারেন বা বিভিন্ন রং করতেও পারেন, কোনো সমস্যা হবে না। আর এ হলো আমাদের ছাতি, দেখতে পাচ্ছেন ছাতির রাউন্ড, খুব সুন্দরভাবে ছাতিটা তৈরি করা আছে। আর ওপরে ছাতির ওপরে সিঁড়িও দেওয়া আছে, যেমনটা হয় আর কি, দেখতে পাচ্ছেন ক্যামেরায় যতটুকু দেখা যায় যে সিঁড়ি দেওয়া। তো এই হলো আমাদের কাজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন, কারোর যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাদেরকে জানাবেন। তো যারা ছাতি আসলে বানাবেন চাইলে একটু বড় করে বানানোর চেষ্টা করবেন আপনারা, কারণ ছোট্ট ছাতিতে ছায়া কম লাগবে। তো ধন্যবাদ সবাইকে।